Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি এখন শপিংয়ের জন্য বেরোচ্ছি, আমার নয় আমার ফ্রেন্ডের। তো ওর সাথে তো ইন্ট্রোডিউস করাবোই। ও একটা অদ্ভুত প্রাণী, দেখলে বুঝতে পারবেন মেবি। যাই হোক, এনিওয়ে জোকস অ্যাপার্ট, আজকে আমার ফ্ল্যাটে পুজো হয়েছে, তো যারা এসেছে নতুন তারা আমাকে প্রসাদ দিয়ে গেছে। তো
এই যে সেই প্রাণীটি। প্রথম কথা, আপনি একটু আপনার জেন্ডারটা ক্লিয়ার করে দিন, আপনি ছেলে না মেয়ে?
জেন্ডারটা ম্যাটার করে না, দেখেই বুঝে যায়।
বাট আপনি একটু আপনার জেন্ডারটা ক্লিয়ার করে দিন, মানে আমার ভ্লগের মানুষ।
মেল, এম, মেল, পুরুষ।
আচ্ছা, এম, ওকে, পুরুষ, ওকে ওকে ওকে, ডান। ওর বাইকে আমি যখনই বসি আমার মনে হয় যে এই আমি গেলাম গেলাম, কারণ ও বাইকটা চালাই এত সুন্দর, তার জন্য আমার এরকম ফিলিংস হয় যে আমি এই তো এবারই শেষ, গেলাম আমি শেষ। প্লিজ ভাই জোরে চালাস না, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না, আমি এখনো বিয়ে করিনি, আমার এখনো বাচ্চা হয়নি, আমার এখনো কিচ্ছু হয়নি, ভাই প্লিজ আস্তে চালা।
বাইক হচ্ছে আমার একটা ফেভারিট একটা যানবাহনের মধ্যে একটা। আমার সব থেকে ভালো লাগে বাইক কিংবা স্কুটিতে ঘুরতে। আমার কোনো রকম ফোর হুইলার, বাস, অটো আমার কিচ্ছু ভালো লাগে না, আমার শুধু বাইক ভালো লাগে। একদম খোলা আকাশ দেখতে দেখতে যেতে পারি, হাওয়া খেতে খেতে যেতে পারি, দোকান দেখি নিজের ইচ্ছা খুশি যত খুশি, আমার খুব ভালো লাগে, নিজেকে ফ্রি লাগে অনেক বেশি। অন্য কোনো গাড়ি আমার ভালো লাগে না। আর এই রাস্তাটা এত সুন্দর সুন্দর কাঠের জিনিসপত্র, আমার আরও ভালো লাগে। এই রাস্তা দিয়ে যখনই যাই আমি দেখতে দেখতে যাই। আর ওর এখানে কপাল এত খারাপ যে ও যখনই পার্কিংয়ের জন্য আসছে কোনো না কোনো গাড়ি এসে ওই জায়গায় ঢুকে পড়ছে। বেচারার অবস্থা খুবই খারাপ, ও কোনো জায়গা পাচ্ছে না পার্কিংয়ের জন্য। অবশেষে ওকে আমি এখানে জায়গা করে দিলাম যে এখানে রেখে দে বাইক, তোর বাইক কেউ নেবে না। আর ও ওর বাইক নিয়ে এত পজেসিভ, এত পজেসিভ, মানে এটা ওর বাইক না, এটা যেন ওর বউ। ও কোথাও রাখতে দেবে না, অন্য কোনো গাড়ির সাথে টাচ হতে দেবে না, ওর যেন জীবন চলে যায় ওর স্কুটিতে যদি একটা আঁচড় পড়ে। মানে ও কেন এরকম করে আমি জানি না। স্কুটি আমারও আছে, আমি এরকম করি না। আর ওর দ্বারা কোনো দিন কোনো রকম ভিডিওগ্রাফি ফটোগ্রাফি হয় না, মানে জিরো ট্যালেন্ট ওর মধ্যে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফির। ওকে আমি এখানে এই ভিডিওটা বানাতে বলেছিলাম যে ভালো করে বানিয়ে দিবি। ও ভালো করে দূরের কথা, ও প্রথম কথা এত বাজে ভিডিও বানায়। ওকে নিয়ে আমার ঘুরতে যাওয়াটাই ভুল, সব থেকে বড় ভুল। ও আমার কোনো কাজেই লাগে না। আর ও তো আজকে আবার shopping করতে এসেছে, তো আমার মাথা আরও খারাপ হতে চলেছে, কারণ ও এত চুজি, এত চুজি। আমি মাঝে মাঝে মনে করি যে মেয়েদের নামে ফালতুই বদনাম করেছে, জিনিস চুজ করাতে যে টাইম লাগায় এ ওই। এরকম অনেক ছেলে আছে ভাই যারা মেয়েদের থেকে অনেক বেশি সময় লাগায়, আর তার মধ্যে ও হচ্ছে একটা পানৌতি। ওর এত টাইম লাগে, লাইক আমি জানি না আজকে যে ও কী কিনবে এন্ড মোমেন্টে। ও তো মানে আমাকে দাঁড়া করিয়ে রেখে রেখে আমার পায়ের অবস্থা খারাপ করে দেয়। আমি ওর সাথে যেখানেই শপিংয়ে যাই, দেখি আজকে ওর কী পছন্দ হয়। আর এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যান্টালুন্সে ঢুকেই উইন্টার কালেকশনগুলো দেখছিলাম। বেশ ভালো ভালো উইন্টার কালেকশনের অনেক জিনিস এসেছে, অনেক সুন্দর। এটা আমার খুব ভালো লেগেছে। আমার অ্যাকচুয়ালি বেবি পিঙ্ক কালারটাই খুব ভালো লাগে। আর মানে যতই আমি নিজেকে পিঙ্কের থেকে দূরে রাখার চেষ্টা করি না কেন বা প্রিটেন্ড করার চেষ্টা করি না কেন যে আমি পিঙ্ক দেখবো না, পিঙ্ক কিনবো না, কিন্তু ঘুরে ফিরে সেই আমার ভেতরের ওই গার্লি ব্যাপারটা জেগেই যায়। মানে যতই ওটাকে প্রিটেন্ড করি যে না আমি এখন ম্যাচিওর হয়ে গেছি, ওই গার্লি ব্যাপারগুলো আমার মধ্যে নেই, সেই এন্ড মোমেন্টে গিয়ে আমার সে পিঙ্ক কালারেরই জিনিস পছন্দ হয় কেন জানি না। আর এখানে বেশ ভালো ভালো কালেকশন এসেছিলো, মানে পিঙ্কেরও বহুত শেড ছিল, বেশিরভাগ নিউড কালার ছিল। নিউড কালার আমার অ্যাকচুয়ালি খুব পছন্দ। আর খুব সফট ছিল সোয়েটারগুলো। হোয়াইট কালারও খুব ভালো লাগে, ব্ল্যাক কালারও খুব ভালো লাগে। এবার শীতে তো আমি এরকম একটা জ্যাকেট কিনবই, আর কিছু কিনি না কিনি, মানে একটা নয়, ইচ্ছা তো আছে দুটো তিনটে কেনার, কিন্তু কিনবো। খুবই সুন্দর ছিল জ্যাকেটগুলো, খুব ভালো এসেছিলো, আমার খুব ভালো লাগছিলো এখানের কালেকশনগুলো। আর এই ব্যাকে যে এই মারুন কালারের যেটা ছিল, এটা ভীষণ ভালো লেগেছিলো আমার। এই কালারটা আমি জানি না এখানে কেমন লাগছে, বাট এটা একটু নিউড পিঙ্ক ছিল। আর এরকমই একটা জ্যাকেট আমি অলরেডি অর্ডার করেছি অনলাইনে, জানি না ওটা কীরকম আসবে, মেবি আসলে আমি দেখাবো vlog এ কেমন এসেছে। আর ওকে আমি লিটারালি খুঁজে পাচ্ছিলাম না, ও কোথায় গায়েব হয়ে যায় যে কোনো mall এ ঢুকলে। আর ওকে আমি এখানেও খুঁজে পাচ্ছিলাম না, দিয়ে দেখছি ভূতের মতো চুলগুলো খুলে ঘুরে বেড়াচ্ছে। দেন আমি বুঝলাম আচ্ছা এটা ও। <laughs> মানে যখনই আমি 100টা লোকের মধ্যে দেখি অড কোনটা লাগছে সেটাই হচ্ছে ও। মানে দেখবো চুলটা বড় বড়, একা একা কোনো একটা কালো জামা, ওর কালো ছাড়াও কোনো কালারের ড্রেস পরে না, ও শুধু হোয়াইট আর ব্ল্যাকই পরে।
তো ইজিলি বুঝে যাই যে ঠিক আছে ও ওইটাই। আর এখানে প্যান্টালুন্সে এত সুন্দর করে সাজায়, আমি যখনই আসি কিছু আলাদা আলাদা থিম দেখতে পাই আমি। আর এখানে এত কিউট কিউট জিনিসগুলো ছিল যে আমি আর নিজেকে আটকে রাখতে পারলাম না, দৌড়ে এখানে চলে এসেছি। ওই বললাম না, নিজের ভেতরে ওই গার্লি ব্যাপারটাকে যতই দাবিয়ে রাখার চেষ্টা করি না কেন, এই বয়সে ওই গার্লি ব্যাপারটা সে বেরিয়েই যায়, কিচ্ছু করার নেই। কোনো মেয়ের মধ্যে থেকে আমার মনে হয় 80 বছর বয়সে গিয়েও তার মধ্যে গার্লি ব্যাপারটা কোথাও একটা সুপ্ত অবস্থায় লুকিয়েই থাকে, সে কখনো ওটাকে নিজের মধ্যে থেকে পুরোপুরি বার করে দিতে পারে না। আর এখানে ইয়াররিংগুলো ভীষণ ভালো ছিল, ব্রেসলেটগুলো বেশ ভালো ছিল। আর এই জ্যাকেটটা অবভিয়াসলি এটা মেল জ্যাকেট, বাট আমার ভীষণ ভালো লেগেছিলো এটা। আর কেনার পর পরলে কেই বুঝবে কোনটা মেল আর কোনটা ফিমেল, I mean জ্যাকেটে তো অন্তত বোঝা যায় না, আমি যা মনে করি। এখানে তো আমি এইগুলো দেখছিলাম, আর আমি জানি না কেন এই জ্যাকেটগুলো আমার মনে হয় আমি পরলে আমাকে পান্ডা লাগবে, তো আমি কোনোদিন কিনিনি। আমার অনেক দিন ধরে মাইগ্রেনের যন্ত্রণা হচ্ছে ভীষণ পরিমাণে, অনেক দিন ধরেই হয়। তো সবাই বলছিলো মেবি তোর চোখে পাওয়ার এসছে তার জন্য, তো আমি একটু I check আপের জন্য লেন্স কার্টে গেছিলাম। ওদের সার্ভিস এবং ওদের বিহেভিয়ার খুব ভালো ছিল। আর আমি চশমা নিয়েছি কি না নিইনি সেটা তো আমি এই ভিডিওতে দেখাতে পারবো না, অলরেডি ভিডিও অনেক লং হয়ে গেছে। আর আজকে আমাদের সাথে একটা খুব অদ্ভুত ঘটনা ঘটেছে, ভীষণ খারাপও লেগেছিলো, বাট সেগুলো নিয়ে আসছি নেক্সট vlog এ। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট vlog এ।